মরুভূমির ভিতরে হাজার হাজার মাইল মরুভূমি, গাছ নাই, পালা নাই, বাড়ি ঘর নাই, কোন মরুচারী মরুভূমির ভিতরে চলতে গিয়া সেজন্য পথ হারায়া প্রাণ নাশ না হয়ে যায়, এজন্য allah রাব্বুল আলামিন মরুভূমির ভিতরে নিশানা বানায় রেখেছেন যাতে পথ না হারায়। পাহাড়ের ভিতরে কোন সরকার রাস্তা বানায় নাই, বড় বড় পাহাড়ের ভিতরে, জঙ্গলের ভিতরে যেখানে প্রয়োজন সেখানে মানুষেরা কিছু কিছু রাস্তা বানিয়েছে, কিন্তু অধিকাংশ পাহাড়ের ভিতরে, অরণ্যের ভিতরে কেউ রাস্তা বানায়নি। এই জঙ্গলের ভিতরে, পাহাড়ের ভিতরে কোনো মানুষ যদি ঢুকে যায় সে যেন হারায় না যায়, সেই জন্য রব্বুল আলামিন পাহাড়ের ভিতরে allah পাক গিরিপথ তৈরি করেছেন। পানির অভাবে যাতে করে প্রাণী মরে না যায়, সেজন্য পাহাড়ের ভিতরে রব্বুল আলামিন সুমিষ্ট পানির ঝর্ণা ধারা প্রবাহিত করেছেন। যে allah রব্বুল আলামিন পাহাড়ের মধ্যে গিরিপথ তৈরি করলেন, যে allah রব্বুল আলামিন সমুদ্রের নাবিকদের জন্য চিহ্ন সৃষ্টি করলেন আকাশে, যে allah রব্বুল আলামিন মরুভূমির ভিতরে নিশানা তৈরি করলেন মানুষ না হারায় সেজন্যে, সে allah রব্বুল আলামিন বিশ্ব মানবতা চলতে গিয়ে তার জীবনের রাজনৈতিক মোড়ে মোড়ে, তার জীবনের অর্থনীতির মোড়ে মোড়ে, তার জীবনের সংস্কৃতির মোড়ে মোড়ে, তার জীবন চলার প্রতিটি অঙ্গনের মোড়ে মোড়ে allah পাক বাতি জ্বালায় রাখেন নাই। এটা যে চিন্তা করে সে নিজের উপরে জুলুম করে এবং allah পাকের কুদরতকে সীমাবদ্ধ করতে চায়, নাউজুবিল্লাহ। এই পৃথিবীর সমস্ত মানুষের মানুষ যেন অন্ধকারে হারিয়ে না যায়, সেজন্য allah রাব্বুল আলামিন পথ তৈরি করেছেন, আলো দিয়েছেন। সে আলোটা কি? allah পাক বলেন, قد جاءكم من الله نور وكتاب مبين। আমি allah র পক্ষ থেকে এসেছে তোমাদের জন্য নূর, ওয়া কিতাবুম মুবিন, আর এসেছে সুস্পষ্ট কিতাব। قد جاءكم من الله نور, অবশ্যই allah পাকের পক্ষ থেকে তোমাদের জন্য এসেছে আলো। সে আলোটা কি? সে আলো হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরের নাম শুনবেন আর সঙ্গে সঙ্গে কি বলবেন?
নবীজি বলেছেন, যে ব্যক্তি আমার নাম শোনার পরে আমার প্রতি দরুদ পড়ল না, সে আমার প্রতি বখিলি করল। আর যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়বে, রব্বুল আলামিন তার নামায় আমলে দশটা রহমত তার আমলনামায় লিখে দিবেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন নূর, আলো, আর তাকে দেওয়া হয়েছে স্পষ্ট কিতাব, সেই কিতাবের নাম আল কোরআন। তিনি হচ্ছেন নূর। সেই নূরটা কি নূর? allah পাক তাকে সূর্যের সাথে তুলনা করেন নাই, allah পাক তাকে চাঁদের আলোর সাথে তুলনা করেননি, তাকে বলেছেন সিরাজাম মুনীরা। তিনি হচ্ছেন প্রজ্জ্বল এক প্রদীপ। প্রদীপ বোঝেন তো আপনারা? প্রদীপকে আপনাদের ভাষায়, অর্থাৎ চট্টগ্রামের ভাষায়, কলুকাল ল্যাঙ্গুয়েজ, আপনাদের আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেন? চেরাগ। এই চেরাগ খুব, এটা উর্দু শব্দ। আসলে চট্টগ্রামের ভাষার সাথে আরবি ভাষার অনেকটা সম্পৃক্ততা আছে, যে যাই বলুন। চট্টগ্রামের ভাষা দেখুন, আপনারা বলেন কাদা, কাদা বলেন কি পেয়ালাকে, পেয়ালাকে কি বলে চট্টগ্রামে? আরবিতে এটা কাদহন, আরবিতে পেয়ালাকে বলা হয় কাদহন। কেউ যদি কাউকে ডাকে তো ডাকের জবাবে বলে লব্য, না লাব্বাইক বলে না, লব্য বলে। লব্য হচ্ছে লাব্বায়েকের অপভ্রংশ, এটা আরবি শব্দ। তারপরে আপনারা কাউকে কাছে বসতে বললে বলেন এন্দি boyan. তো এন্দিটা কি? এন্দি, এন্দি আমার নিকটে বসো। ভাষা, সুবহানাল্লাহ। বাংলাদেশের দুটি জেলা, চট্টগ্রাম এবং সিলেট, এই দুইটি জেলার আঞ্চলিক ভাষার মধ্যে আরবির মিলজুল যথেষ্ট রয়েছে। সিলেটে বলে, যখন বিচার করতে বসে, বিচার করতে গিয়ে বলে এই কজিয়ার সমরা হলো এই, কজিয়া আরবি শব্দ, সমরা আরবি শব্দ, এই কজিয়ার সমরা হলো এই। তারাও আরবি কথার কিছু মিলজুল আছে। অবশ্য বাংলা ভাষায় যে আমরা কথা বলি, আমাদের দেশের বাংলা ভাষার আমরা সর্বনাশ করে ফেলাইছি। সৈয়দ মুজতবা আলী একজন নাম করা সাহিত্যিক, তিনি তার সাহিত্যে লিখেছেন বাংলা ভাষার জন্ম হয়েছে নদিয়া শান্তিপুর, আর এটার মৃত্যু হয়েছে চট্টগ্রামে। নোয়াখালীতে কুলখানি হয়েছে, সিলেটে চল্লিশা হয়ে গেছে।
এখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ যা খুশি পড়েন। তো আমি বলতেছিলাম আঞ্চলিক ভাষার প্রতি কোরআনের স্বীকৃতি আছে, কোরআনের স্বীকৃতি আছে আঞ্চলিক ভাষার উপরে। ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইজা সাজে মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালে। আপনারা শুনলে তো অবাক হবেন যে কোরআনকে বিকৃত করছেন নাকি? না, বিকৃত করিনি, এভাবে তেলাওয়াত করা হয়েছে আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে সমর্থনও দিয়েছেন। আঞ্চলিক ভাষার প্রতি, প্রত্যেকটি ভাষার প্রতি ইসলাম শ্রদ্ধা জানিয়েছে। সুবহানাল্লাহ। তো আমি বলতেছিলাম ভাষা, আপনারা বলেছেন চেরাগ। চেরাগ শব্দটা কি? উর্দু শব্দ, উর্দু চেরাগ। এই চেরাগ মানে হচ্ছে প্রদীপ। প্রদীপ থেকে allah পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুলনা করলেন কিসের সাথে? আরে ভাই বলেন না কিসের সাথে? আমার সামনে যারা বসা সব পুরুষ জবাব দিবেন ঠাস ঠাস করে, তবে না বুঝবো যে এখনই যদি এরকম আদমরা হয়ে যান, রোজা মাত্র পনেরো দিন পরে অভয়টা কি হবে? তো allah রাব্বুল আলামিন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বড় নবী, তারে তুলনা করা দরকার ছিল আমাদের মতে, তুলনা করা দরকার ছিল সূর্যের সাথে, চাঁদের সাথে, কিন্তু allah তা না করে করলেন কি এর সাথে? সুবহানাল্লাহ। এর মধ্যে হেকমতটা কি? এর ভিতরে হেকমত হচ্ছে সূর্য যত বড় হোক, তার আলো যত তীব্র এবং প্রখর হোক, কিয়ামত পর্যন্ত সূর্য চেষ্টা করে নতুন ছোট্ট আর একটা সূর্যের জন্ম দিতে পারবে না। চাঁদের আলো যত সুন্দর হোক, চাঁদের আলো যত স্নিগ্ধ হোক, কিয়ামত পর্যন্ত চাঁদ যদি চেষ্টা চালায় তাহলে ছোট্ট একটা চাঁদের জন্ম দিতে পারবে না। কিন্তু আপনার চট্টগ্রামের একটি চেরাগ সারা চট্টগ্রাম বিভাগের ভিতরে কোথাও ইলেকট্রিসিটি নাই, আলো নাই, চট্টগ্রামে একটা চেরাগ আছে। এইটা শুনিয়া চতুর্দিক থেকে লোকেরা যদি ছুটে আসে আর এই চেরাগ থেকে যদি আলো নিতে থাকে, মূল আলো, মূল চেরাগ থেকে আলো কমে যাবে নাকি? একটি চেরাগের আলো দিয়ে তামাম পৃথিবীতে আলো বিকিরণ করা যায়। allah রাব্বুল আলামিন এই জন্য নবীকে সূর্য আর চাঁদের সাথে তুলনা না করে চেরাগের সাথে তুলনা করলেন। নবীর জ্ঞান চেরাগের জ্ঞানের মতো, আলোর মতো, সেই আলো যেই আলো দিয়ে কিয়ামত পর্যন্ত দুনিয়ার সকল জাতি আলো নিতে পারবে। এটাই হচ্ছে চেরাগের তাৎপর্য।
allah রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে সৃষ্টি করে ছেড়ে দেন নাই, সৃষ্টি করেছেন আর চলার পথ দেখিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? মুসা আলাইহিস সালামকে হযরত মুসা এবং হারুন আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গেছেন, ফেরাউন প্রশ্ন করছে, ক্বালা ফামান রাব্বুকুমা ইয়া মুসা, প্রশ্ন করলো তোমাদের দুইজনের রব কে? কারণ ফেরাউন তো দাবি করেছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় রব, তা আমারে বাদ দিয়া তোমরা যে রবেরে ডাকো তোমাদের সেই রবটা কে? জবাবটা কি হচ্ছে শোনেন, কি সুন্দর জবাব। মুসা আলাইহিস সালামের ফেরাউনের এই জবাব allah পাক কোরআন শরীফে তুলে দিয়েছেন। তিনি জবাব দিলেন, ক্বালা রাব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমার আমাদের রব হচ্ছেন তিনি যিনি সৃষ্টি করেন এবং চলার পথের এবং সমস্ত কিছু দিয়ে সৃষ্টির প্রয়োজন মিটান, সুম্মা হাদা, এবং তার চলার পথের দিশা দিয়ে দেন। কান শুধু সৃষ্টি করেন নাই, শোনার যোগ্যতাও কানকে দিয়ে দিয়েছেন। চোখ শুধু সৃষ্টি করেন নাই, দেখার যোগ্যতা চোখকে দিয়ে দিয়েছেন। পাখি শুধু সৃষ্টি করেন নাই, ওড়ার যোগ্যতা দিয়েছেন। ফুল শুধু সৃষ্টি করেন নাই, তার ভিতরে সৌরভ দিয়েছেন, সুগন্ধ দিয়ে দিয়েছেন। মাছ শুধু দেন নাই, মাছগুলিকে নদীর ভিতরে সাঁতরাবার তৌফিক দান করে দিয়েছেন। দেখুন তো, আপনার নিজের দিকে তাকান, রবকে আপনার নিজের দিকে লক্ষ্য করেন। আপনি যখন দাঁড়ান তখন কিসের উপরে দাঁড়ান? পায়ের উপরে দাঁড়ান, পায়ের উপরে দাঁড়ান। পাটা ধরুন, এই এটা হচ্ছে পা। এই পায়ের আপনার হাঁটুর নিচের অংশটা, পায়ের নলাটা, ওটারে কি বলেন? হাঁটুর নিচের ওই অংশ। ও, তাহলে মিলে গেছে নলায় নলায়। জি, এই নলাটা পায়ের মাঝখানে থাকে না গোড়ালির কাছে থাকে? বলেন, গোড়ালির কাছে থাকে পায়ের নলা। এই নলাটা আপনার বডি, আপনার শরীরটা কেমন তাকায় দেখেন, গেঞ্জি খুলে পেটের দিকে তাকায় দেখেন কি সুন্দর তরমুজের সাইজ বানায় ফেলাইছে।
আপনার বডির ওজনটা কি? এই ওজনের বডিটা পায়ের নলার কাছে, নলাটা পায়ের গোড়ালির কাছে খাড়া করে দেওয়া হয়েছে। যদি পায়ের সেন্টার, পায়ের মাঝখান, গোড়ালি আর পায়ের আঙ্গুল, এর মাঝখানটায় যদি আপনার নলাটা থাকতো, হয় বুটো হয়ে পড়তেন, না হয় চিত হয়ে পড়তেন। তিনি allah, যিনি আপনার বডিকে ব্যালেন্স করেছেন, যাতে আপনি চিৎকাত না হয়ে পড়েন, যাতে দাঁড়ায় থাকতে পারেন, যত বড় শরীর হোক। সুবহানাল্লাহ। তিনি শুধু সৃষ্টি করেন না, তিনি সৃষ্টি করেন, পূর্ণতা দান করেন এবং চলার পথের দিশা দেন। এই যে শীত আসতেছে, সাইবেরিয়ান দ্বীপপুঞ্জ থেকে লক্ষ লক্ষ পাখি উড়ে আসবে বাংলাদেশে, আসবে না? এই পাখিগুলি উড়ে যখন আসে, কে নেভিগেট করে? এই শহরের উপর দিয়ে, এই মরুভূমির পাশ দিয়ে, ওই জঙ্গলের উপর দিয়ে উড়ে গেলে তোমরা চট্টগ্রাম পৌঁছতে পারবে, সিলেট পৌঁছতে পারবে, সিলেটের সুনামগঞ্জে যেতে পারবে, হাকালুকি হাওড়ে যেয়ে পৌঁছতে পারবে, দিনাজপুরে যেতে পারবে। এই নেভিগেশন, এই ট্রেনিং, এই পাখি কি কে দিয়েছে? allah রাব্বুল আলামিন। যে allah রাব্বুল আলামিন পশু পাখি থেকে শুরু করে সমস্ত প্রাণী জগতের সকলের পথের দিশা যিনি দিয়েছেন, সেই রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করে তার পথের দিশা দেন নাই। এর চাইতে অজ্ঞতার কথা, জাহালতের কথা আর কিছুই হতে পারে না। তিনি সৃষ্টি করেছেন আর দুনিয়ার মানুষকে পথ দেখাবার জন্য তার নিজের পক্ষ থেকে তিনি নবী পাঠাইছেন। সেই নবীরা হলেন দুনিয়ার শ্রেষ্ঠতম, পবিত্রতম, পৃথিবীর allah রব্বুল আলামিনের শ্রেষ্ঠ বান্দা। এই নবীদেরকে তিনি পাঠিয়েছেন। সুতরাং রিসালাতের উপরে ঈমান আনতে হবে এইভাবে যে নবীরা হচ্ছেন পবিত্র, মাসুম, বেগুনাহ। এই নবীদের সিলসিলার সর্বশেষ নবী, সর্বশেষ rasul কে? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমি গতকাল যে রিসালাতের উপর ঈমান এর আকীদা কত যে কথাগুলি বলেছিলাম, আজকে গুরুত্বপূর্ণ আরেকটি আকীদার কথা বলতে চাই। আরেকটি গুরুত্বপূর্ণ আকীদার কথা বলবো যা আমাদের সকলের উপকার হবে, বলেন ইনশাআল্লাহ। সেটি হচ্ছে, সে আকীদাটা হচ্ছে খতমে নবুয়ত।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবু নবুয়ত যে শেষ, তারপরে যে আর কোন নবী আসবে না, এইটার উপরে আমাদের আকীদাকে মজবুত করতে হবে। আজ আমাদের দেশে, পৃথিবীর বিভিন্ন দেশে নতুন নবীর আমদানি হচ্ছে। সেই সব পাগলদের কথা আপনাদেরকে শোনাতে চাই ইনশাআল্লাহ। আর এই পাগলদেরকে নতুন নতুন ভণ্ড মিথ্যাবাদী পাগল নামধারী এই নবীগুলোকে আশ্রয় প্রশ্রয় কারা দেয়, তাদের মুখোশ আজকে উন্মোচিত করা হবে ইনশাআল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পৃথিবীতে তার চাইতে বেশি মর্যাদা allah পাক কাউকে দেন নাই। এত সম্মান allah কাউকে করেন নাই। সুবহানাল্লাহ। allah রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত নবী পাঠিয়েছেন, কোন নবীকে যদি ডাকার দরকার হয়েছে allah পাক নাম ধরে ধরে ডেকেছেন। Hazrat আদম আলাইহিস সালামকে বলেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আবার যখন নূহ আলাইহিস সালামকে ডাকবেন, allah পাক বলেছেন, ইয়া নূহ লাইসা মিন আহলিক। মুসা আলাইহিস সালামকে ডাকবেন, allah পাক ডেকেছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। Hazrat ইয়াহিয়াকে ডাকবেন, allah পাক ডাকতেছেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াহ। allah রাব্বুল আলামিনের যখন ডাকার প্রয়োজন হলো জাতির পিতাকে, কে জাতির পিতা? চিল্লা বলেন, মুসলিম জাতির পিতাকে allah রাব্বুল আলামিন যখন ডাকার দরকার বোধ করেছেন, তিনি বলেন নাই ও জাতির পিতা ইব্রাহিম, এইভাবে ডাকেন নাই। আমাদের জাতির পিতা ইব্রাহিম, এতে কি কোনো সন্দেহ আছে নাকি? এই কোরআন শরীফের ভিতরে allah পাক বলে দিয়েছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, মুসলিম মিল্লাতের পিতা কে বলুন? খবরদার, এই ব্যাপারে কোন আপোষ নাই। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে allah রাব্বুল আলামিন ডাকার সময় ডেকেছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম ক্বাদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আমি ইব্রাহিমকে ডেকে বললাম, ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ। এইভাবে করে allah পাক সব নবীদেরকে যারে যারে ডাকবে নাম ধরে রেখেছে। কিন্তু গোটা কোরআন শরীফের ভিতরে allah রাব্বুল আলামিনকে, allah রাব্বুল আলামিন তার নবীকে একটি জায়গায় নাম ধরে ডাকেন নাই। নাম ধরে তো ডাকলেনই না। কোরআন শরীফের কোথাও নাই যে আমার কোন নবীকে, কোন উম্মতকে allah পাক বলেন নাই তোমাদের নাম নবীকে তোমরা নাম ধরে ডাকবে না। ইনজিলে বলা হয় নাই ঈসা আলাইহিস সালামকে নাম ধরে ডাকবা না, তাওরাতে বলা হয় নাই মুসা আলাইহিস সালামকে নাম ধরে ডাকবা না। কিন্তু এই কোরআন শরীফে allah রাব্বুল আলামিন বলেন, লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। খবরদার, তোমরা পরস্পর পরস্পরকে যেভাবে নাম ধরে ডাকাডাকি করো, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাম ধরে রেখো না। সুবহানাল্লাহি বিহামদিহি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে allah পাক এত ইজ্জত দিয়েছেন, এত সম্মান দিয়েছেন। আমরা সৌভাগ্যবান। বলেন আমরা কি? আমরা সৌভাগ্যবান। হুজুরের উম্মতের মধ্যে allah আমাদের শামিল করেছেন, এর থেকে সৌভাগ্য আর কি হতে পারে? চিল্লায় কোন আলহামদুলিল্লাহ, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। allah তার নবীকে এত মর্যাদা দিলেন, আপনি যদি পিতার সঙ্গে কোনো বেয়াদবি করেন, শুধু বেয়াদবির মধ্যে সীমাবদ্ধ থাকবে, ঈমান নষ্ট হবে না। আপনি যদি আপনার ওস্তাদের সাথে, মায়ের সাথে, আপনার পীরের সাথে যদি বেয়াদবি করেন, ঈমান নষ্ট হবে না, শুধু বেয়াদবির মধ্যে সীমাবদ্ধ থাকবে। কিন্তু যদি নবীর শানে কোনো বেয়াদবি হয়ে যায়, নবীর শানে যদি কোনো অসৌজন্যমূলক আচরণ হয়ে যায়, বেয়াদবির মধ্যে সীমাবদ্ধ থাকে না, কুফরি হয়ে যায়, ঈমান নষ্ট হয়ে যাবে।
allah পাক বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সাহাবায়ে কেরাম কথাবার্তা বলতেছিলেন। এই কথাবার্তা বলতে গিয়ে সাহাবায়ে কেরামের কথাবার্তার আওয়াজ রসুলের আওয়াজের চাইতে বড় হয়ে গেল। এত বড় হলো যে হুজুরের কথা আর শোনা যায় না। allah পাক এতটুকু বরদাস্ত করেন নাই, সঙ্গে সঙ্গে ওহী নাজিল হয়ে গেছে। allah পাক শোনাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে বিশ্বাসীরা, তোমরা যারা ঈমান এনেছো শোনো, খবরদার খবরদার, আমার নবীর সামনে উচ্চস্বরে কথা বলবে না। যদি তোমাদের আওয়াজ আমার নবীর আওয়াজের চাইতে বড় হয়ে যায়, আনতাহবাতা আমালুকুম, তোমাদের জীবনের সব নেক কাজগুলি allah রাব্বুল আলামিন বরবাদ করে দিবেন। কথা লক্ষ্য করেছেন কি পজিশন allah পাক তাকে।